আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন আপনারা দেখতে পারবেন যে অল্প এমবি ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা টিকটক ভিডিও কিভাবে দেখা যায়। তো এই সেটিংসটা আপনাদের সামনে নিয়ে আসছি, কিভাবে অল্প এমবি খরচ করে ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখা যায়। তো সর্বপ্রথম আপনাদেরকে যেখানে উপরে থ্রি আইকন দেখতে পারবেন, থ্রি আইকন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটা অপশন চলে আসছে, TikTok studio, my QR code, settings and privacy. আমাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসি নিতে হবে, তো আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে ক্লিক করে দিব। এখানে অনেকগুলো অপশন আসছে, ঠিক আছে, এখানে অনেকগুলো অপশন আসছে। এগুলো অপশনের মধ্যে থেকে আমাদেরকে এই যে এখানে দেখতে পারবেন ডাটা সেভার, ডাটা সেভার এরকম একটা অপশন দেখা যাচ্ছে, ঠিক আছে। এটার মধ্যে সবাই ক্লিক করে দিবেন, ঠিক আছে, ক্লিক করে দিব। তো এখানে দেখতে পারতেছেন ডাটা সেভারে এখানে অফ, এটা এখন অফ করা আছে। তো যে এখানে এটা ডান সাইডে ক্লিক করে দিবেন। এইভাবেই আপনারা দেখতে পারবেন যে অল্প এমবি খরচ করে ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে।